আমি ছোট্ট করে বলছি, আমার দিকে তাকায় থাকেন। নবীর ইন্তেকালের দিন পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি কেঁদেছিলেন হযরত বেলাল, আর মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি কেঁদেছিলেন নবীর কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা। এই দুইজন বেশি কেঁদেছিলেন। বেলাল তো পাগলই হয়ে গেল গা। হুজুরের জীবনে আসছে ইন্তেকালের দিন হুজুর ডাক দিয়ে বলে, আবু বকর রে, আমি সবাই রে দেখতে পাই, আমার বেলালকে আমি দেখতে পাই না, বেলালকে খবর দাও। হযরত বেলাল কাঁদতে কাঁদতে নবীর দরবারে আসলে দ্বীনের নবী বলে, বেলাল রে, আমারে বেলাল রে, কেমনে রে আমারে ভুলে গেলি? আমার ইন্তেকালের দিন আমি সবাইকে দেখি, তুই দেখি না, কিরে বেলাল আমাকে কি ভুলে গেলি? বেলাল কান্দে। তখন বেলালের গাল বেয়ে পানির ফোঁটাগুলো ঝর্ণার মতো জোরে জোরে পড়ছিল। কান্না বিজড়িত কণ্ঠে তিনি বলেছিলেন, নবী গো, আমি দূরে দূরে থাকি, কারণ আপনাকে বিদায় দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আপনার বিয়োগ বিনিময় আপনাকে বিদায় দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। বেলাল আশিকের রাসূল ছিলেন। সবাই আপনাকে বিদায় দিতে পারে, আমি পারি না, সেজন্য দূরে দূরে থাকি। নবী গো, আমাকে কেন খবর দিছেন? বেলাল রে, কালিমার জন্য সবচাইতে বেশি কষ্ট তুই করেছিস। তোর মনে উমাইয়া তোর জিহ্বার মাঝখান দিয়ে পেরাক ঢুকাই দিয়েছিল, জিহ্বার মাঝখান দিয়ে পেরাক ঢুকাই দিয়েছে। পরবর্তীকালে ঘা শিখাইয়া জিহ্বার অগ্রভাগ শক্ত হয়ে গেছে, যার কারণে তিনি শিন উচ্চারণ করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। কালেমার জন্যে দিলকে নরম করে দেন। হ্যাঁ, দেখেন চোখে একটু পানি আসেনি। আমার আল্লাহ বলেন, আমার বান্দা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমার রহমতের দরিয়াতে জোশ মারে, আমি নিজের কন্ট্রোল করতে পারি না, একটা দৌড় দিয়া বান্দার কিনারে হাজির হয়, কুদরতি হাত বাড়াই দিয়া আমি আমার বান্দা বান্দির চোখের পানিগুলি মুছে দিয়ে বলি, আর কাঁদিস না, তোদেরকে মাফ করে ফেলেছি, আমি ক্ষমা করে ফেলেছি, আমি মাফ করে ফেলেছি। সুবহানাল্লাহ বলে। বেশি বেশি করে কাঁদবেন। আল্লাহ বলছেন ওয়াল ইয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে কাঁদলে আমার মায়া হয়, কাঁদলে আমার রহমতের দরিয়াতে জোশ মারে, কাঁদলে আমি আমি আমার বান্দাকে তখনই ক্ষমা করে দেই।
শেষ রাত্রে কাঁদতে পারেন না তাহাজ্জুদের সময়? বেলাল রে, তুই আমার কাছে কিছু চাবি? চাইলে চা আমি তোরে দিয়ে যাই। এই চান্স আমরা পাইলে আমরা কি চাইতাম বলেন কি নবী? দশ কেজি স্বর্ণ দিয়া যান, ব্যবসাটা বোম্বাস্টিক মার্কা স্টার দিব। বেলাল কি চায় শুনেন, বেলাল রে তুই আমার কাছে কিছু চাবি? তোরে আমি দিতাম। দুনিয়ার সুখের জন্য আমি আপনার কাছে কিছু চাচ্ছি না, আমি একটা বিষয় জানতে চাই, হাসরের ময়দানে কোন কোন জায়গায় খুঁজলে আমি আপনাকে পাবো, জায়গাগুলোর নাম বলে দেন, বলে দিলে ওইসব জায়গায় আমি আপনাকে খুঁজে খুঁজে বেড়াবো। আশেখ রসুলের অভাব নাই বাংলাদেশে। আসলে আমরা জিলাপির আশেক আর আমিরতির আশেক। আমাদের ঢাকাতে মিলাদ শরীফের নাম শুনলে টুপিটা তেইরা কইরা লাগায়, আর কোন দোকানে মিলাদ নিজেই খুঁজা খুঁজা বের করে বের করে ইয়া নবী সালাম আলাইকুম কয়, আবার আমির তীর পোটলার দিকেও চায়, মনে মনে কয় আল্লাহ জানে কয়টা পাই আজকে। আমির তীর পাগল, রসুলের পাগল না। বেলাল তো নবীর পাগল, মারহাবা কয় না সম্পদের পাগল না ধনের পাগল। নবী কা কদর জানে সাহাবি, নবী কা কদর জানে সাহাবি, মছলি কা কদর জানে বাঙালি। মাসে বাতি মিলিয়ে বাঙালি হয়, এবাদতে রসুলে মিলে গিয়ে সাহাবি হয়। চিৎকার মেরে বলি মারহাবা। নবী গো, হাসরের ময়দানে কোন কোন জায়গায় খুঁজলে আপনারে পাবো, জায়গাগুলির নাম বলে দিলে আমি খুশি হইতাম। নবী উত্তর দিলেন, পাবে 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 না বিল্লাল চারখানে। নবী উত্তর দিলেন, পাবে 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 না বিল্লাল চারখানে, দোজখ হাসর পুলসিরাত আর মিজানে, দোজখ হাসর পুলসিরাত আর মিজানে। বলুন দোজখ হাসর পুলসিরাত আর মারহাবা বলে। নবী নিজেও তো বেলালের আজানের পাগল। ছোট্ট করে বলছি, তাকায় থাকেন। নবীর ইন্তেকাল হয়ে গেল। এবার হযরত বেলাল ছোট্ট একটা গাঠুরি বেঁধে কাঁধে করে আবু বকর সিদ্দিকের কাছে আসছে বিদায় নিতে। রাসূলের কাফন দাফন হয়ে গেছে। আবু বকর, আমার বিদায় দেন, আমি মদিনায় থাকবো না।
হযরত আবু বকর বলে, রে বেলাল, আমি কি তোদের চাইতে দ্বীনের নবীর কম ভালোবাসি? কিরে বেলাল, কই যাবি? তুই চলে গেলে মদিনার মসজিদে কে আজান দিবে? বেলাল কান্দে আর বলে, আপনারা নবীর রওজা দেখে সহ্য করতে পারেন, নবীর কবর দেখলে আমি সইতে পারি না, আমি কলিজা ফেটে মারা যাব, সম্ভব না। আবু বকর আমাকে ছেড়ে দেন, আমাকে বিদায় দিয়ে দেন, সম্ভব না মদিনায় থাকা। কান্দিয়া হযরত বিলাল হয়ে গেলেন দেওয়ানা, শাম দেশের অভিমুখে হইলেন হইলেন তিনি রওয়ানা। কাঁদতে কাঁদতে মুলকে শামে চলে গেলেন, মুলকে শামে। তোমরা কেহ দেখে রে মোর নবী কোথায় বলো না। কত লোকে বুঝায় বিলাল কারো বুঝতো মানে না, কত লোকে বুঝায় বিলাল কারো বুঝতো মানে না। মুলকে শামে, মুলকে শামে পাহাড়ের গর্তের ভেতর বেলাল নবীর ইন্তেকালের সাড়ে পাঁচ মাস পরে, একটু খেয়াল করবেন, সাড়ে পাঁচ মাস পরে নবী বেলাল একটু ঘুমাচ্ছেন, চোখ দুটি একটু লাগছে পাহাড়ের গর্তের ভিতরে। স্বপ্নে রসুল বেলালকে ডাকে, স্বপ্ন যুগে বলছেন, নবী কাঁদলে আমায় পাবে না, আমায় যদি চাও রে বেলাল ফিরে এসো মদিনা, আমায় যদি চাও রে বেলাল ফিরে এসো মদিনা। বেলাল রে, আমার রওজার কিনারে আমি আবু বকরকে দেখি, ওমরকে দেখি, ওসমান গানিকে দেখি, এরা রওজার কিনারে দাঁড়ায় আমার সালাম দেয়। বহুদিন হয় রে আমি তোর আজান শুনি না। বেলাল আসছে মদিনায় সাড়ে পাঁচ মাস পরে। আর নবীর মেয়ে ফাতেমা নবীর ইন্তেকালের পরে ছয় মাস জীবিত ছিলেন, পনেরো দিন পরে তিনি ইন্তেকাল করবেন। একটু খেয়াল করেন ফাতেমার অবস্থা কি হয়ে গেল। পনেরো দিন পরে তিনি ইন্তেকাল করবেন, ছয় মাস নবীর ইন্তেকালের পরে তিনি বেঁচে ছিলেন। বেলাল আসলো সাড়ে পাঁচ মাস পরে। বেলাল মদিনার মসজিদের মিনারে আজান দিয়েছে, আর ফাতেমা তখন নিজের রুমের মধ্যে মুনাজাতে বাবা বাবা বলে কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়া বুক ভিজাই দিছে।
হঠাৎ করে বেলালের আজানের কণ্ঠ ফাতেমার কান স্পর্শ করলে মুসাল্লা ত্যাগ করে ঘুমন্ত স্বামী আলীর পা মন্থন করলে আলীর ঘুম ভেঙে যায়। ডেকে মনে কে তুমি? আমি তোমার ফাতেমা। ফাতেমা কি হয়েছে? স্বামী রে একটু শোনো তো, মদিনার মসজিদের মিনারায় কার কণ্ঠ বাজে? হযরত আলী বলে বেলালের কণ্ঠ মনে হয়। ফাতেমা বলে তাই হবে, আমার বাবার ইন্তেকালের পরে তোমরা না কত খুঁজেছো বেলালকে পাও নাই। স্বামীরা আবার তুমি জানো বাবার ইন্তেকালের পরে আমি খানা পিনা ছেড়ে দিয়েছি, আমি বিশ্রাম ছেড়ে দিয়েছি, ঘুম আমি হারাম করে ফেলেছি, বসলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইতে দাঁড়াইলে আমি বসতে পারি না। তুমি জানো রে স্বামী আমার বাবা বাবা বলে কাঁদতে কাঁদতে আমি আমার জীবন দিবার জন্য প্রস্তুত হয়েছি। তুমি জানো না আমি আমার বাবারে কত ভালোবাসি। স্বামীরে আমার বাবার ইন্তেকালের পরে ছয় মাস ধরে আমি ভালো করে তোমার সঙ্গে কথা বলি না। আমার দুই কলিজার টুকরা হাসান হুসেনকে আমার পাশে ঘুমাইতে দেই না। আমি দাঁড়াইলে বসতে পারি না, বসলে দাঁড়াইতে পারি না। তুমি আমারে দরদ, আমি দুর্বল হয়ে পড়েছি, আমারে আমার বাবার রওজা পাকের কিনারে লইয়া যাও, আমার বাবার কবরের কাছে নিয়ে যাও এবং এখনই নিয়ে যাও। হযরত আলী বলে, ফাতেমা কি হয়েছে আপনার, আপনি পাগল হয়ে গেলেন? হযরত ফাতেমা বলেন, আমার বাবার ইন্তেকালের পরে তোমরা না কত খুঁজেছে বেলালকে পাও নাই, সাড়ে পাঁচ মাস পরে বেলাল আসছে, আমার মন কই বেলালের সাথে আমার এতিম বাবাও আসছে, আমার বাবা। কিন্তু এটা ছিল ফাতেমার একটা কল্পনা মাত্র, আর কিছু নয়। আমার বাবা আসছে, বেলালের সাথে আমার বাবা আসছে, আমাকে বাবার আমাকে মসজিদে নববীতে নিয়ে যাবে, এখনই নিয়ে যাও।
হযরত আলী বলে, ফাতেমা নিজেকে কন্ট্রোল করুন, ফাতেমা সবুর করুন, ধৈর্য ধারণ করুন। এসব ওয়াজ শুনলে তো চোখে পানি আসার কথা, না আসলে আমার কিছু করার নাই। আর সবাই এখানে কাঁদবে এটা কোনো কথাও না। যে কোনো একটা লোক যদি কাঁদে, তার চোখের পানির খাতিরে বাকি লোকদেরকে ক্ষমা করে দেওয়া। দিলকে নরম করে দেন। আপনি নিজেকে প্রশ্ন করেন, মন রে তোর দিল নরম হয় না কেন? হযরত আলী বলে, রে ফাতেমা, বেলালের কণ্ঠ, আমি যাবো আর আসবো। হযরত আলী গিয়ে দেখেন বেলাল আজান দিয়া নবী পাকের রোজার কিনারে দাঁড়ায় মোনাজাতে কান্দে আর বলে, কি গো নবীজি, স্বপ্নে আমারে ডাক দিলেন, আপনি আমার আজান শুনবেন, আমি আজান দিলাম, কিন্তু আপনি তো ইমামতি করার জন্য আসলেন না। আমি আজান দিলে আপনাকে ইমামতি করতে হবে, সুবহানাল্লাহ কর। আর না হয় আমি আমি আজান দিতে পারবো না, এটা সম্ভব নয়। নবী গো, আমাকে কেন ডেকেছেন স্বপ্নে? আমাকে বিদায় দেন, আমি মদিনায় থাকবো না। এবার তিনি চলে গেলেন দামেস্কে। সেখানে কিছুদিন পরে রসুলের বিচ্ছেদ সইতে পারে না, বেলাল ইন্তেকাল করে।